সাপোর্ট করতাম BNP, আবার দেখি একটা যোগ্য প্রার্থী দাঁড়াইছে জামাত ইসলামের থেকে, এখন দুইজনের ভিতরে বিবেচনা করবো।
আমার পছন্দ মতো ফরাজ ইকবাল ছোট্ট কালে উনি রাজনীতি করে আইছে BNP র, সে টাঙ্গাইলা ভোলা।
সুলতান সালাউদ্দিন টুকুকে, কারণ Bangladesh কেন্দ্রীয় BNP র প্রচার সম্পাদক তিনি।
এবার আমরা কোরআনের Bangladesh দেখতে চাই, দাড়ি বাংলার Bangladesh দেখতে চাই।
আমাদের এই এলাকায় যে ভালো কাজ করবে, যে ভালো আচার ব্যবহার করবে, তারই আমরা ভোট দেব, সমর্থন করব।
সুলতান সালাউদ্দিন টুকুকে, কারণ Bangladesh কেন্দ্রীয় BNP র প্রচার সম্পাদক তিনি, আর ওনার দ্বারাই আমার জানা মতে যত কাজগুলি করা সম্ভব হবে, জনগণের জন্য করা সম্ভব হবে, এবং কি ওই কাজের দিক দিয়েও অন্য অন্য কাজ যে চা আনবে তার ওই দিক দিয়ে একটা পারদর্শতা আছে।
হোসাইন মোহাম্মদ এরশাদকে দেখেছি, প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ধানের শীষ দেখেছি, শেখ হাসিনার নৌকা দেখেছি। এবার আমরা কোরআনের Bangladesh দেখতে চাই, দাড়ি বাংলার Bangladesh দেখতে চাই। সব কিছুই তো দেখলাম, একটা বার দিয়ে দেখি না।
আমি প্রার্থী ভালো প্রার্থীর দরকার, রাস্তাঘাট যারা উন্নয়ন করতে পারবো তা আঙ্গুর উন্নয়ন করলে তারা ভোট দিব আমরা, অসুবিধা কি? কিরম কাজ করা হবো না করা হবো, এটাই তো দরকার। আঙ্গুর ভালো কাজের দরকার, ভালো মানুষের দরকার। ভালো মানুষ নিশ্চয় চয়েস আছে, তারা তো নিশ্চয় তারা ভোট দিব।
টাঙ্গাইলের মধ্যে ফরহাদ ভাই এই BNP টিকেই রয়েছে টাঙ্গাইলের মধ্যে, সে খুব নির্যাতিত, দুঃখ বেদনা তার অনেক তার উপর দিয়ে ঝরে গেছে। তবে টাঙ্গাইলের মধ্যে টাঙ্গাইলের লোক তারই চাই,
সে তো নমিনেশন পায় নাই।
পায় নাই তো, তারপরেও তো মানুষ কানাঘোষা কানাঘোষা করে।
এবার সুযোগ পাইছি, আল্লাহ বাঁচায় রাখলে যদি সুষ্ঠু নির্বাচন হয়, টাঙ্গাইলের সদরের ছেলে, হে খুব ভালো নামাজি, যে কোনো মিটিংয়েই গেছি উনি ওনার কথা আগে নামাজ, এর মধ্যে ভালো কিছু পাইছি। যদি নির্বাচন সুস্থভাবে হয় ইনশাল্লাহ দাঁড়িপাল্লায় ভোট দিব।
আমার পছন্দ মতো ফরাজ ইকবাল ছোট্ট কালে উনি রাজনীতি করে আইছে BNP র, সে আমার টাঙ্গাইলা ভোলা কাছের লোক। সে যদি দাঁড়াবো করে শুই না, আমরা খুব খুশি হলাম। সে যখন দাঁড়াইতে পারে নাই, এটা তার আমার কিছু করার নাই।
আমরা দলে তো আমরা টুকু ভাই দিছে, আমরা টুকু ভাই আমরা টুকু ভাইয়ের পক্ষে কাজ করব, কি টুকু ভাই আমরা নির্বাচন করব।
টাঙ্গাইলের মাটি এবং মানুষকে যারা ভালোবাসবে আমরা তাদেরকেই ভোট দেব। আপনারা জানেন ইতিমধ্যে যে সরকার ঘোষণা করে দিয়েছে সকলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেয়া এবং সকল জনগণ যাতে নির্বাচনে উৎসাহিত হয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেয়, অর্থাৎ সকলের এই ভোটকে কেন্দ্র করে সার্বজনীন অংশগ্রহণ, আমরা সে দিকটা আশাবাদী এবং সেটা হবে ইনশাল্লাহ। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের টাঙ্গাইল সদর ৫ আসনে যারা প্রার্থী আছেন অনেকেই একটু বেটার পজিশনে আছে বর্তমানে, কিন্তু সবাই যোগ্য, আমি বলবো সবাই যোগ্য, তবে অনেকে বেটার পজিশনে আছে। তার মধ্যে দুজন প্রার্থীর কথা আমরা একটু যদি বলি, আসলে সত্য কথা বলতে বাধা নেই, সেটা হচ্ছে জনাব সুলতান সালাউদ্দিন টুকু সাহেব, উনি Bangladesh জাতীয়তাবাদী দল BNP থেকে একটা বিশাল ম্যান্ডেট, তাদের একটা জয়ের সম্ভাবনা ব্যাপক। আবার আপনারা জানেন যে Bangladesh জামাতে ইসলামী থেকে আহসান হাবিব মাসুদ, উনিও কিন্তু ভালো প্রার্থী, উনি কিন্তু অনেকের সাথে মিশছেন। দেখা যাক কি হয় ইনশাল্লাহ।
বোর্ডের সময় ভালো থাকে, বোর্ডের পরে ভালো থাকে না। তারপরও এবার এটুকু বিবেচনা করবো, যে ভালো লাগে যারে ভালো লাগে তারই ভোট দেব। ঠকবাজি তো আসলে 17-18 বছর ভোটই দেয় নাই, কথা বুঝছেন? এইবার আবার একটু ভোট দেওয়ার আশা আছে। সাপোর্ট করতাম BNP, আবার দেখি একটা যোগ্য প্রার্থী দাঁড়াইছে জামাত ইসলামের থেকে, এখন দুইজনের ভিতরে বিবেচনা করবো। এত সমাবেশ তো, সমাবেশ হইলে কথাই বুঝবো কেরা কি কয় না কয়, বোঝার পরে সিদ্ধান্ত নিব আর কি।
টাঙ্গাইল ৫ আসনের মধ্যে যে যোগ্য ব্যক্তি, যে টাঙ্গাইলে ৫ আসনে কাজ করতে পারবে ভালো, তাকে এই আমি সমর্থন করব ইনশাল্লাহ।